হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আমি ভালো আছি। আর আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। যদিও আপনাদের কাছে ভালো লাগবে কিনা জানি না, তবে আমার কাছে মানে আমি যখন মানে এগুলো সবকিছু অ্যারেঞ্জ করছি তখন আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমরা হলো আগামীকালকে গ্রামে যাব বেড়াইতে। তো এর মধ্যে মা চলে আসছে কথা বলতে বলতেই। তো এখন ওই গ্রামে যাওয়ার আগে যারা আছে গ্রামে, একজন নতুন সদস্য পৃথিবীতে আসছে, তারপর হচ্ছে আরো বাচ্চা কাচ্চারা আছে, তো সবার জন্য আমি হচ্ছে একটু শীতের কেনাকাটা করছি। তো ওই কেনাকাটাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। গ্রামে যাওয়ার আগে কার জন্য কি কেনাকাটা করছি আর কি। এই দেখেন, এগুলো হচ্ছে গিয়ে জামা কাপড়, আমি এক এক করে শেয়ার করতেছি। মানে আমি অলরেডি প্যাকিং করে ফেলছি, গ্রামে মানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম আর কি। তো পরে ভাবলাম যে আসলে আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে হচ্ছে গিয়ে এটা দিয়ে শেয়ার করি। এটা আমার ফুফাতো ভাই রাসেলকে তো সবাই চেনেন আপনারা কম বেশি, যারা ব্লগিং দেখেন আমার দেখেন, তারপর রাসেলের ব্লগিং যারা দেখেন তারা সবাই কিন্তু কম বেশি রাসেলকে চিনেন। তো রাসেলের ছোট ছেলের জন্য হচ্ছে গিয়ে এই প্যান্টটা আনছে। আর আমরা হলো যাচ্ছি বিক্রমপুরে রাসেলের বাসায়, রাসেলদের বাসায় আর কি। ছোট ছেলের জন্য এই প্যান্ট, তারপর হচ্ছে এই প্যান্ট। এখন আদৌ ঠিকঠাক আসবে কিনা আমি শিওর না, তবে আমার মনে হচ্ছে আসবে, তাই না?
হুম।
আর এই হচ্ছে এই গেঞ্জিটা, এই যে হুডি আর কি। হুডি কেমন হয়েছে সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে রাসেলের ছোট ছেলের জন্য শপিং গুলো কেমন হয়েছে। আসলে সবার জন্য ওইভাবে করতে পারি নাই, কারণ একটু টাকার প্রবলেম ছিল, তো সবার জন্য করতে পারি নাই। মানে যাদের জন্য আসলে নিলে আমার ভালো লাগবে তাদের জন্যই আর কি নেওয়া। আর এই গেঞ্জিটা নিছি হচ্ছে রাসেলের বড় ছেলের জন্য। এই একটা গেঞ্জি নিছি, ওর জন্য আর তেমন কিছু নেওয়া হয়নি। আর এইখানে আছে দুইটা গেঞ্জি, এই যে এই হচ্ছে একটা বড় হাতার শীতের, আর এই হচ্ছে একটা। এই যদিও এগুলো যে অনেক দামি তা না, তবে মানে আমার কাছে মনে হইলো যে আসলে ওদের জন্য যদি একটু টুকিটাকি কিছু নিয়ে যাই ওদের ভালো লাগবে হয়তো বা।
এই দুইটা কার?
এই দুইটা হলো কিনছি আমার একটা ফুফাতো বোন আছে সেলিনা, সেলিনার একটা ছেলে আছে আপনারা জানেন, ও একটু শারীরিক প্রতিবন্ধী। তো ওর জন্য হচ্ছে এই দুইটা গেঞ্জি নিছি, যাতে করে ও পরে বসে থাকতে পারে, শীত টিত না লাগে। ফুল হাতার গেঞ্জি দুইটাই।
আর হইল নিছি ওই বাড়িতে যে নতুন সদস্য আসছে, একদম নিউলি বেবি, ওই বেবির জন্য হচ্ছে গিয়া এই যে এটাও শীতেরই, সব কিছুই শীতের। শীতের দিনে তো আসলে অন্য কিছু নিলে পড়তে পারবে না। এটাও একটা হুডি, হাতাওয়ালা, এই যেটার সাথে এটা প্যান্ট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে ভালো লাগছে, যার জন্য হচ্ছে আমি নিলাম। এই যে অনেক সুন্দর হুডিটা, ভালো লাগছে। তারপর হচ্ছে এই যে দেখেন, এগুলার একটা নিছি, একটা না এগুলা দুইটা নিছি। এই যে একদম শীতের দিন তো ফুল কভার হয়ে যাবে। আর বাচ্চাদের তো হচ্ছে পা ঢাইকা দিলে প্রবলেম হয়, আলাদা প্যান্ট পরাই নিবে প্রয়োজন পড়লে, মানে প্যাম্পাস যখন পরাবে তখন এটার জন্য এটা ঠিক আছে, তাই না?
হুম।
মানে ভালো লাগলো সেজন্য হচ্ছে নিয়ে নেওয়া আর কি। এরকম হচ্ছে দুইটা নিছি, লাল একটা হলুদ একটা। আর হচ্ছে এই যে ম্যাচিং ম্যাচিং করে হচ্ছে গেঞ্জি নেওয়া হয়েছে। এই হাইনিক গলা না,
ছোট গলা বাচ্চা এক মাসের
হুম।
না এই হাইনিক গলার বলে, এরকম না যে বাচ্চার পরতে কষ্ট হবে, বলে কিন্তু।
এতটুকু বলে না।
হ্যাঁ, অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। আর সব কটার সাথে আমি ম্যাচিং করে প্যান্ট নিয়ে নিছি। এই যে একটা, সব কয়টাই মানে ইয়া প্যান্ট সহকারে আছে। তারপর হচ্ছে এই একটা, বলে কিন্তু পরতে একটু প্রবলেম হবে না। এটার সাথে ওই যে প্যান্ট, হেবি সুন্দর জিনিসগুলা। এই যে এটার সাথে এটা, মানে সবকটার সাথে আমি মিলাই মিলাই হচ্ছে গিয়ে নিছি। নতুন বেবির জন্য একটু বেশি নিছি, তার কারণ হচ্ছে ও তো মাত্র দুনিয়াতে আসছে, ওর হইলো এখন অনেক জামা কাপড়ের প্রয়োজন, কারণ একটু পর পরই হিসু করে, একটু পর পরই হচ্ছে গিয়া চেঞ্জ করতে হয়। তো সবকিছু মিলে ওর জন্য একটু বেশি নেওয়া হয়েছে। আর ওরা তো সবাই বড় বড় বাচ্চা, এই জন্য ওদেরকে একটু কম, ওদের জন্য একটু কম নেওয়া হয়েছে। তো সবাই হচ্ছে কমেন্ট করে জানাবেন যে শপিং গুলো।
এটা কি এটা?
ও আচ্ছা, এইটা হচ্ছে কি একটা প্যান্ট, এইটার আবার একটা স্টোরি আছে। এই প্যান্টটার হচ্ছে একটা স্টোরি আছে। স্টোরিটা হচ্ছে আমার যখন বিয়ে হয় তখন ওরা হচ্ছে নায়র আসছিল আমার সাথে, তো তখন হলো ওদের জন্য শপিং করে দেওয়া হয়েছিল। এখন ওর কোমরের প্যান্ট মানে সাইজ যেটা নিছিল সেটা হয়নি, পরে হচ্ছে মানে একটু টাইট হয়ে গেছিল। তারপর হচ্ছে গিয়া ওই প্যান্টটা হচ্ছে আমরা বলছি যদি পরতে না পারি সমস্যা নেই, দিয়ে যেতে পারো, পরে হচ্ছে আমরা আবার একটা দিব না। তো ওই জন্য ওর জন্য একটা প্যান্ট কেনা হয়েছে আর কি। এইটা এই যে নতুন একটা প্যান্ট কিনছে ওর জন্য, যাতে ওর পরতে প্রবলেম না হয়।
তো এই হচ্ছে এটার হিস্টোরি। মানে তখন হচ্ছে দেওয়া হয় নাই, মানে আইসা ও আবার ঢাকা রিটার্ন আইসা দিয়ে গেছে। না প্যান্ট দিয়ে গেল না শার্ট দিয়ে গেল?
শার্ট।
ও আচ্ছা, ও শার্ট দিয়ে গেছে, তাহলে আমরা প্যান্ট কিনছি। যাক, বাই মিস্টেক হয়ে গেছে, কোনো বিষয় না। তো এই শপিংগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার কাছে ভালো লাগছে পার্সোনালি। আর আসলে অনেক অনেক টাকা পয়সা থাকলে হয়তো ওইটা আমার ওই যে জুতা কিনছি, ও জুতাটা একটু দেখাই।
না না, গরম হয়ে নামাজ পড়ব। এটা কি?
এই জুতাটা হইলো আমি কিনছি আমার নিজের পরার জন্য। জুতাটা দেখে আমার প্রথম দেখাতেই অনেক ভালো লেগে গেছে জুতাটা। যদিও মডেলটা আগের, মানে এমন না যে নিউ মডেলের, কিন্তু এই জুতাগুলো হয়েছে এখন আমি পরি নাই। আর দুই হইলো মানে পরার পরে যখন পায়ে দিছি তখন দেখলাম যে অনেক সুইট লাগতেছে, তো এই জন্য হচ্ছে গিয়ে নিয়ে নিছি। মানে এগুলো যখন কিনতে গেছি তখনই এই জুতাটাও নিছি। তো এই জুতাটাও কেমন হয়েছে জানাবেন। জুতার সাথে আবার একটা বাক্স দিছি। অনেক টাকা থাকলে, আরো বেশি টাকা থাকলে আমি হচ্ছে আরো শপিং করতাম, সবার জন্যই করতাম, টুকিটাকি যারা ছিল ওই বাসায়। ওই বাসায় তো মানুষই কয়েকজন, তো ইচ্ছে ছিল সবার জন্য যদি টুকিটাকি কিছু নিতে পারি, কিন্তু আসলে ওই পরিমাণ অ্যামাউন্ট ছিল না, যার জন্য নিতে পারিনি। আবার হচ্ছে গিয়া
আম্মু,
আমরা সবাই মিলে যাব, যেমন আমার শ্বশুর শাশুড়ি আছে, তারপর হ্যাঁ আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার মা আছে, তারপর হচ্ছে বড় ভাই ভাবি সবাই আছে, বাচ্চা কাচ্চারা।
সবাই যাচ্ছি, পরিবার সবাইকে নিয়ে যাচ্ছি।
তো ওদের নিয়ে গেলেও তো একটা এক্সট্রা খরচ আছে, যেহেতু ভাইয়া অসুস্থ, আর ভাইয়ার হচ্ছে এখন টাকা পয়সা নাই বললেই চলে। মানে এমন একটা পরিস্থিতি ভাইয়ার যে ওষুধ কেনার টাকাও মনে করেন যে অন্য কারোর কাছ থেকে নিয়ে দেন কিনতে হচ্ছে, ভাইয়ার পরিস্থিতি এত খারাপ বর্তমানে। তো হয়ে যাবে, মানে হয়েছে কি ভাইয়ার যে টাকাগুলো না এক একজনের কাছে দিয়া দিয়া ও হচ্ছে নিজে একদম ফাঁকা হয়ে গেছে।
সেটা সেটা হয়ে গেছে।
তো এই হচ্ছে বিষয়। আবার সামনে তো ভাইয়া জায়গা জমি কিনবে, সেজন্য একটু কৃপণতা করতেছে আর কি। তো সবকিছু মিলে হচ্ছে গিয়া সব মানে এখানে যাওয়ার যে খরচটা সেটা আমারই হচ্ছে। তো ওই হওয়ার কারণে হইলেও আমার কাছে টাকা কম, তা না হইলে যদি ভাইয়াও 50-50 শেয়ার করতো তাহলে হয়তো বা আমি আরো অনেক কিছু কিনতে পারতাম সবার জন্য, টুকিটাকি যতটুকু আমার মানে আমার যাদের জন্য কিনতে ভালো লাগে। আমার মানুষকে দিতে অনেক বেশি ভালো লাগে, কেন ভালো লাগে জানি না, কিন্তু অনেক ভালো লাগে। মানে যারই দিই যতটুকুই দিই আমার দিতে ভালো লাগে।
তো এই হচ্ছে বিষয়। তো আমার শপিংগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর নতুন বেবিরে আমি এখনো পর্যন্ত দেখি নাই, মানে ভিডিও কলও দেখা হয়নি। ভাবলাম যে যাব তখনই একবারে দেখে নিব নি, সেই জন্য আর দেখা হয়নি। তো নতুন বেবির জন্যই হচ্ছে কিনা এগুলো নেওয়া। প্রথমত আমি গেছিলাম শুধুমাত্র নতুন বেবির জন্যই কিনতে। তারপর হচ্ছে কিনতে কিনতে মনে হইলো এটা নেই একটু, ওইটা নেই একটু, কতই বা হইব, দেখি কতটুকু পারা যায়, দেখি কতটুকু পারা যায়, এগুলো করতে করতে নিয়ে নেওয়া হয়েছে যে ছেলের জন্য, তারপর ওর বড় ছেলের জন্য, ওর ছোট ছেলের জন্য, তো মানে নিতে নিতে নেওয়া হয়ে গেছে। কিন্তু গেছিলাম হচ্ছে প্রথমে ছোট বাচ্চাটার জন্য কিনতে, এছাড়া বড়দের জন্য কেনার কোনো ইচ্ছা ছিল না আমার। পরে হচ্ছে এই যে আস্তে আস্তে হয়ে গেল।
আচ্ছা, তোমরা তো আলাদাভাবে যাইবা আর আমরা তো আলাদাভাবে যাব। তো এগুলো এটার ভিতরে নিয়ে নিও, বুঝছো? তাহলে তোমাদের ক্যারি করতে সুবিধা হইবে। আর যদি আলাদা ব্যাগে ব্যাগে নাও তাহলে ঝামেলা হয়ে যাবে। মানে ব্যাগই নিবা না এগুলো নিবা?
না, আমার কথা হচ্ছে, আচ্ছা এটা কোনো কথা মা কর, এতগুলা ব্যাগ মাইয়া মানুষ টানতে পারবো কর? হ্যাঁ, আপনি মেয়ে মানুষ, আমি মেয়ে মানুষ, আমার মা মেয়ে মানুষ, আমার ভাবি মেয়ে মানুষ, এবার আমার দুইটা বাচ্চা আছে, এরা দুজন পুরুষ মানুষ কি কর হুন্ডা নিয়ে যাবে?
পিছনে বাইন্দা দিলাম না, হ্যাঁ।
তোমার কি মনে হয়?
বিকাল মুখে লিখে যাবে ওই গাড়ি দিয়া, গাড়ি নিয়ে কিলে গাড়িটা কই রাখবে?
গাড়ি রাখার জায়গার অভাব নাই, আমার বড় ভাই আমার ভাইরা গাড়ি রাখে না।
থাকলে কি হইছে? গাড়ি দিয়ে যাম কিন্তু সবাই এক লগে গাড়ি যায়, ঈদে যাম, আবার এই হুন্ডা নুন কিলে কষ্ট করে তেল খরচ ই খরচ।
খরচ তো বিষয় না, বিষয় হলো আমরা এই গাড়িটি টানবো কেমন?
কোনো কিচ্ছু লেয়া লাগবে না, সব ফালায় থেকে যাও।
তো গাড়ি দিয়ে যাও তো আমি হুন্ডা নিই।
ওই মাল সামানা গাট্টি গোস্তা টানতে আমরা যেতাম না। গাট্টি টানা ছাড়া লিবা, নিলে আমরা যাম, নাহলে যাম না। লিবা?
ড্রাইভার তো লাগে আমি পিছে।
লিবানি?
কি কইতেছ?
লিম যাম না, তোমরা যাও।
তুই একবার গিয়ে নি না মা আই যে হুন্ডার দিয়ে।
কবে?
আবার হুন্ডার দাম আবার যাওয়া দরকার।
মা গেলাম কবে?
একবার ভাইয়ের লগে গেলা না রেস্টুরেন্টে খাইলা যে।
কত বলছে
আমার কাশি আয় কথা না।
অন করছ তুই?
ক ক গাড়ি টানলে আমরা যাব না।
কি কইব? তো তোকে গাড়ি কি নিব সেটা কো।
আমার গাড়ি নাই।
নাই?
হুম হুম।
তুই সিঙ্গেল? হুম।
আমি কাপড় চোপড় লেনি।
ফিল্মে কি ল্যাংটা থাকবি?
এক কাপড়ে যাবো, এক কাপড়ে
একটা করে কি এই যে 8 দিন থাকতাম কেমনে?
হ্যাঁ, সেন্ট মেরে থাকু। রাত্রে খুললাম মেললা রাখো, সকালবেলা পইরা বডি স্প্রে লাগাই রাখো।
তুই রাত্রে যে কিনবি কি কিনতে হবি?
ওই যে
ল্যাংটা ল্যাঙ্গো দিছে তুই
রাত্রে কম্বল পেঁচা ঘুমাবো।
তা আটকে যাবে হুন্ডা দিয়ে।
আমি একলাই। আর যদি যায় তাহলে বাই চান্স বা লগে যদি যায়।
দুজন বিল্লাল বিল্লাল তো একটা খারাপ না।
হ্যাঁ।
আর ওই তো এই হুজুগটা উড়াইছে, নাহলে আর কি সাহস আছিল না আমার সামনে কই বুঝে যে কি জানি কয় হুন্ডা লয়ে যাবো হে বিক্রমপুরে।
কেমন থেকে
সুযোগটা দৌড়াইছে আমার পায়ে।
তো তিনটা মিলা যাও আর কোনা দেয়।
খারাপ।
তিনটা লেওয়া যাবে না, অসম্ভব। ওটা এমন গাড়ি না যে তিনটা লে যাম।
তিনজন চারজন বিষয় না তোর মা, বিষয় হচ্ছে গাড়িগুলো কিনা টানবে
আমি কি জানি, আমার কাউকে এই গাড়িটিকে আমি টানুম? টানলাম না, যাইলাম না। আমি এখন কম্বলের তলে ঢুকুম,
বলবা।
খোলা বলেই নাই, আমি কম্বলের তলে ঢুকুম, যাম না।
যাক, এখানে অনেক কিছু নিয়ে বিশ্লেষণ হইতেছে, বিশ্লেষণ কইরা আমরা কিছু পাইতেছি।
আপনারা তো শুনলেনই, আমি এক কথাই আটকে গেছি গা। এটা হইলো, যদি গাড়িটি টানতে হয় তাহলে আমি যাইতাম না, আমি বাইতে থাকতাম, কম্বলের তলে থাকতাম। আর যদি গাড়িটি ছাড়া হয় তারপরে আমি যাইতাম। এটাই হইলো কথা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। ওর পাশে না থাকলেও চলবো, কারণ অসুস্থ মানুষ, দোয়া দুরুদ সব কিছু দরকার। তো সকালে সবাই ভালো থাকবেন। তোমার কিছু করার আছে?
সবাই ভালো থাকবেন।
কেউ থাকবেন না।
আর পরিস্থিতি কি বলতে পারি না। আল্লাহ হাফেজ।
<laughs>